Rana সেদিনও তেমনই হাঁটছিল, চোখে তার সেই পুরনো তীক্ষ্ণ দৃষ্টি, মাথা নিচু কিন্তু কান খোলা, যেন বাতাসের শব্দ তার কাছে তথ্য হয়ে আসে। রাস্তার ধুলো উঠছিল, লোকজন চলাফেরা করছিল, কেউ হাসছিল, কেউ ঝগড়া করছিল। সব দৃশ্যের ভেতরেও রানা যেন আলাদা কিছু শোনে, আলাদা কিছু দেখে। তার বুদ্ধিটাই এমন, লুকানো কথাগুলোকে সামনে এনে দেয়, আচরণের ভেতরের সত্যটাকে তুলে আনে। ওরা বলে, রানার মাথা অন্যরকম, ও অত বেশি ভাবে, ও পাগল। কিন্তু রানা এসব শুনে শুধু হেসে দেয়, কারণ তার চোখে মানুষ দেখলে সে বুঝে ফেলতে পারে কে মিথ্যে বলছে, কে ভয়ে আছে, কে কিছু লুকাচ্ছে আর কে কার ওপর খেলা খেলছে। এটা কোনো জাদু নয়, এটা জন্মগত এক ক্ষমতা, যাকে গ্রামের লোকেরা পাগলামি বলে। আর রানা বলে, মানুষের ভেতরের সত্যটাই আমি দেখি। সেদিন ঠিক দুপুরের দিকে একটা অদ্ভুত জিনিস সে দেখল। লোকজন ফার্মের পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ সে দেখল একজন লোক ফার্মের বেড়ার ভেতর থেকে বেরোচ্ছে। চোখ ঘুরছে, হাঁটার ভঙ্গি অস্বাভাবিক, হাত দুটো কাঁপছে আর তার জামার ভাঁজে কিছু একটু ভারী বস্তু লুকানো। লোকটা রানা দেখে থমকে গেল। এক সেকেন্ডের জন্য চোখ বড় হয়ে গেল, তারপর তাড়াহুড়া করে চলে গেল। রানা শুধু তাকিয়ে রইল, কোনো কথা বলল না, কোনো প্রশ্ন করল না, শুধু সেই দৃশ্যটাকে মাথায় জমা রাখল। এটাই রানার বুদ্ধি। সে তখনই সন্দেহ করে ফেলল, কারণ যে মানুষ নিজের চোখ লুকাতে চায় সে কিছু না কিছু লুকিয়েই চালে। রানা ধীরে বলল, ওর মনে খারাপ কিছু আছে। কেউ তার কথা শোনেনি, কারণ ওই মুহূর্তটা ছিল নীরব, একা, আর শুধু রানার চোখেই ধরা পড়েছিল সত্য। রাতে ফার্মে আগুন নয়, কিন্তু হইচই শুরু হল। কেউ চিৎকার করে বলল, মুরগিগুলো মরছে। রানা দৌড়ে গেল না, সে হাঁটতে হাঁটতেই পৌঁছাল, কারণ দৌড়ে গেলে যে আতঙ্ক হয়, রানা সেই আতঙ্ককে বিশ্বাস করে না। ফার্মের ভেতর গিয়ে সে দেখল অনেক মুরগি মরে গেছে। কেউ বলছে খাবারে সমস্যা, কেউ বলছে রোগ, কেউ দোষ দিচ্ছে আবহাওয়াকে। রানা চুপচাপ দাঁড়িয়ে রইল। সবার হইচইয়ের মধ্যেও তার মাথা স্থির, চোখ ঠান্ডা। সে মাটিতে পড়ে থাকা খাবার দেখল, তার গন্ধ নিল, নাকে অস্বাভাবিক জ্বালা অনুভব করল। সে বলল, এটা রোগ নয়। সবাই তাকাল, তাহলে কি? রানা ধীরে বলল, বিষ। লোকেরা হাসল, বিষ কে দেবে? তুই স্বপ্ন দেখেছিস? রানা মাথা নিচু করে বলল, স্বপ্ন না, ওই লোকটাকে আমি বের হতে দেখেছি। তার শরীরের ভাষা ঠিক ছিল না। লোকজন তাচ্ছিল্য করল, তুই সব বোঝিস না, তোর মাথা ঠিক নাই। রানা হেসে ফেলল, মাথা নষ্ট হলে আমি এটা বুঝতাম না। পরদিন গ্রামের বড় লোকেরা মিটিং ডাকল, কারণ তারা বুঝে গেছে রানা কিছু একটা বুঝে ফেলেছে। রানা নীরবে মিটিংয়ে দাঁড়িয়ে থাকল, কোনো কথাই বলল না, শুধু সবাইকে দেখল। প্রতিটি চোখ, প্রতিটি মুখ, প্রতিটি কথা তার কাছে তথ্য। ওরা বলল, এসব ভুল ধারণা, এটা রোগ। রানা বলল, আমি কাল রাতে একটি বোতল দেখেছি। বাতাস থেমে গেল, মানুষ থেমে গেল। ওরা বলল, বোতল কোথায়? রানা বলল, এক লোকের জামার ভাঁজে, ছোট কাঁচের শিশি। ওরা দ্রুত চোখে চোখ বিনিময় করল। এটা রানার চোখেই ধরা পড়ল, ওদের ভয়। রানা বলল, কিছু লুকাচ্ছেন আপনারা। ওরা রেগে গেল, কেউ ধমক দিল, কেউ বলল, পাগলামি করিস না। রানা হাঁটতে হাঁটতে চলে গেল, কিন্তু তার মাথা তখন আরও সক্রিয়, কারণ এখন সন্দেহ স্পষ্ট। কেউ বিষ দিয়েছে, আর তারা শক্তিশালী কেউ। রানাকে থামাতে কয়েকজন রাতের অন্ধকারে আসল। তারা ছুরি, লাঠি হাতে দাঁড়াল। একজন চিৎকার করে বলল, তুই চুপ থাকবি। রানা ধীরে তাদের দিকে তাকাল, চোখ স্থির, এক ফোঁটা ভয় নেই। সে বলল, তোমরা ভয় দেখাতে এসেছ, আর আমি সত্য দেখে ফেলেছি। দুটো জিনিস এক না। একজন লাঠি তুলতে গিয়ে হঠাৎ থেমে গেল। রানার চোখের তীব্র দৃষ্টি তাকে আটকে দিল। রানা বলল, আজ আমাকে মারতে পারো, কিন্তু সত্যটা বেঁচে থাকবে। লোকগুলো পিছিয়ে গেল। রানার চোখেই তাদের থামিয়ে দিল। এদিকে ফার্মের ক্ষতির খবর চারিদিকে ছড়াচ্ছিল। এবার রানার ওপর সন্দেহও ফেলল কয়েকজন, ওই করেছে, ওই রাতেই ছিল। রানা কোনো জবাব দিল না, কারণ সত্যের পথে হাঁটলে মিথ্যের আঘাত সহ্য করতেই হয়। কিন্তু সে থামল না। দিনে কাজ করল, রাতে তদন্ত চালাল, সকলের আচরণ বিশ্লেষণ করল। কার মুখে অসঙ্গতি, কার চোখে ভয়, কার কথা খুব বেশি সাজানো, সব তার চোখে ধরা পড়ল। একদিন সে বাজারে দেখল বনবিহারী দাঁড়িয়ে আছে, চোখে ভয়, মুখে চাপা অস্থিরতা। রানা দূর থেকে তাকিয়ে রইল। লোকটা রানাকে দেখেই ভয় পেল, ব্যাগ লুকাতে চেষ্টা করল। রানা হাঁটতে হাঁটতে কাছে গেল, কোনো কথা বলল না, শুধু দাঁড়িয়ে রইল। লোকটা ব্যাগ নামাতে গিয়ে হঠাৎ ভেতরের বোতলটা বাইরে বেরিয়ে আলো। একই কাচের শিশি, একই গন্ধ। বনবিহারীর মুখ সাদা হয়ে গেল। রানার মুখে ঠান্ডা হাসি, আমি বলেছিলাম। লোকটা দৌড়ে পালাল। রানা পিছু নিল না, কারণ পালানো মানেই দোষ ধরা। 2 দিন পরে রানা বনবিহারীকে ধরে আনল। জোর করে নয়, ভয় দেখিয়ে নয়, শুধু সত্যের শক্তিতে। সে বলল, তোমাকে কে পাঠিয়েছিল? বনবিহারী কাঁপতে লাগল, আমি করিনি, আমাকে বাধ্য করেছে। কে?
বনবিহারী কেঁদে ফেলল। মালিকের ভাই, সত্য বেরিয়ে আলো, যা রানা আগেই আন্দাজ করেছিল। গ্রাম স্তব্ধ হয়ে গেল। মালিকের ভাই ধরা পড়ল। তার গোপন পরিকল্পনা ফাঁস হয়ে গেল। এতদিন যে লোকেরা রানাকে অপমান করেছিল, তারা আজ মাথা নিচু করল। রানা কিছু বলল না, না খুশি হল, না প্রতিশোধ নিল। কারণ রানা নিজের জন্য সত্য খোঁজে না, সত্য তার কাছে নেয়, সত্য তার কাছে আলো। সেই রাতে গ্রামের মানুষ রানার কাছে আলো। কেউ ক্ষমা চাইল, কেউ হাত ধরল, কেউ বলল, ওরে আমরা ভুল বুঝেছিলাম। রানা হেসে বলল, সত্য বুঝতে ভুল হলে সমস্যা হয় না, ভুলটা হয় অযথা মিথ্যা বিশ্বাস করলে। লোকেরা দিন দিন বুঝতে শিখল, রানার মাথা নষ্ট নয়, ওর বুদ্ধি শুধু আলাদা। যে আলাদা বুদ্ধি সত্যকে অন্যভাবে দেখে, যে মানুষকে মন দিয়ে পড়ে। এ বুদ্ধি বইয়ে শেখা যায় না, মনের গভীরতা থেকে আসে। লোকেরা যাকে পাগল ভাবত, আজ তাকে তারা গাইড বানালো। রানা চলছিল, বাতাস বইছিল, পথে আলো কম ছিল, কিন্তু তার চোখে আলো বরাবরই বেশি থাকে, কারণ সে অন্ধকার দেখলেও ভেতরের আলো কখনো নিভে যেতে দেয় না। সে বলল, মানুষের চোখ নয়, মানুষের আচরণ সত্য বলে দেয়, শুধু দেখতে জানতে হয়। রানা হাঁটতে হাঁটতেই হাসল, কারণ সে জানে তার বুদ্ধি আলাদা, এবং সেই আলাদা বুদ্ধি একদিন আবার কোনো সত্যকে সামনে টেনে আনবে। সত্যের পথে তার চলা কখনো থামবে না।